মা, তুমি যদি সত্যি হও, ওই পাপীগুলোকে তুমি শাস্তি দাও মা। তুমি প্রমাণ করে দাও তুমি সত্যি আছো মা। যেই মানুষগুলো ওই অসহায় মেয়েটাকে ছিঁড়ে ছিঁড়ে খেলো, সেই মানুষগুলোকে তুমি ধরিয়ে দাও মা। মা, তুমি তো সত্যি আছো মা। ওই অসহায় মেয়েটার প্রতি যখন অন্যায় হচ্ছিল, অবিচার হচ্ছিল, কেন তুমি ছুটে গেলে না মা? তুমি বলো মা, তুমি আমার প্রশ্নের উত্তর দাও, তুমি কেন গেলে না ছুটে? কেন তুমি ওকে বাঁচালে না মা? তুমি নাকি সত্যি মা আছো? আমাকে অনেক মানুষ বলে, তুমি যেই মাকে পুজো করো সেই মা মাটির মা, সেই মা মিথ্যে মা। আজকে সেই মানুষগুলো আমার দিকে আঙুল তুলে বলছে, কেন রে তোর মা বাঁচাতে পারলো না? কেন তোর মা ওকে ভালো করতে পারলো না ওই শয়তানগুলোর হাত থেকে? কেন শুনতে হবে মা? আমি তো তোমাকে মন থেকে, ভক্তি থেকে তোমাকে ভালোবাসি। আজকে কেন ওই সব মানুষের এত নোংরা কথা আমাকে শুনতে হচ্ছে বলো মা? কেন? কোন পাপের শাস্তি দিচ্ছ তুমি মা? ওই মেয়েটা যখন মারা যায় তখন ছটপট করছিল আর বারবার ভাবছিল, আমি তো সারা জীবন মানুষের ভালো করেছি, মানুষের মঙ্গল করেছি, আজকে কেন কোন পাপে আমাকে শাস্তি দিচ্ছে? আমি কোন পাপ করেছিলাম, কোন জন্মের পাপ করেছিলাম? ও মরার মৃত্যুর আগ অবধি শুধুমাত্র তোমাকেই ডেকে গেছে মা, সবসময়ের জন্য তোমার নাম স্মরণ করেছিল মা। আর ও ভাবছিল, ও তো কখনো ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি হঠাৎ করে সে এই পৃথিবী ছেড়ে চলে যাবে।